সারি সারি সবুজ গাছের ভিড়ে ওই গোলাপি রঙের কৃষ্ণচূড়া গাছটি যেন জায়গাটার সৌন্দর্য আরও বৃদ্ধি করে চলেছে। এমনিতেই এত সুন্দর রাস্তা, আর রাস্তার এক পাশ জুড়ে শুধু সবুজ আর সবুজ, যা দেখে চোখ পুরো জুড়িয়ে যায়। এখন আমরা চলেছি আমাদের গন্তব্যের দিকে। এই যে ফরেস্টটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বোদাগঞ্জের ফরেস্ট। তবে আজকে আমাদের গন্তব্য বোদাগঞ্জ নয়, আমাদের গন্তব্যে যাওয়া যাক। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, আজকে আমাদের ডেস্টিনেশন ছিল এটাই। অনেক মানুষেরই ভিড় জমে এখানটাতে, তাই আমরাও একটু ভিড় জমাতে চলে আসলাম। চলো একটু দেখে নেওয়া যাক। নতুন ব্রিজটি ভালো করে দেখার পর সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা রওনা দিয়ে দিলাম গাজলডোবার যে মূল আকর্ষণ তিস্তা ব্যারেজ, সেটা দেখতে। এর আগেও আমরা অনেকবার এখানে এসেছি, এক আলাদাই সৌন্দর্য আছে, আসলেও মনে একটা শান্তি বিরাজ করে, তাই বারবার ছুটে আসি এখানে সময় কাটাতে। চলুন দেখে নেওয়া যাক।
চলে এসেছি আমরা ব্যারেজে। যদিও এখন গ্রীষ্মকাল চলছে, তাই তিস্তাও খুব শান্তভাবে বইছে। অতিরিক্ত গরমের কারণে তিস্তার জলও একদমই শুকিয়ে গেছে, কিন্তু বর্ষাকালে এই তিস্তাই ভয়ঙ্কর আকার ধারণ করে। এরপর আমরা আশেপাশে একটু ঘুরে নিলাম। তারপর চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে তো দেখি সেই ব্যাপার, তিস্তার স্পেশাল বোরালি, চিংড়ি, কাঁকড়া সবই এখানে পাওয়া যাচ্ছে। আর পর্যটকদের খাওয়ারও খুব ভিড় হয়েছে। এরপর আমরাও কিছু খেয়ে রওনা দিয়ে দিলাম বাড়ি ফেরার পথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।